সে প্রতীক নিয়ে তারা অবজেকশন দেওয়াটা খুব একটা ভালো দেখাচ্ছে না, মানুষও ভালোভাবে গ্রহণ করবে না। পপুলার পার্টিতে অনেক ক্যান্ডিডেট থাকাটাই স্বাভাবিক, এটা আমরা স্বাভাবিকভাবে গ্রহণ করি। দল যাকে যোগ্য মনে করবে তাকে মনোনয়ন দেবে। এর জন্য তারা আবেদন জানাতে পারে, তারা দাবি জানাতে পারে। অন্য প্রতীক নিয়ে যে প্রতীকে বছরের পর বছর যুগ যুগ ধরে এদেশে রয়ে গেছে, ইতিপূর্বে বিভিন্ন নির্বাচনে যে প্রতীকে ভোট হয়েছে, জনগণ ভোট দিয়েছে, সে প্রতীক নিয়ে তারা অবজেকশন দেওয়াটা এটি খুব একটা ভালো দেখাচ্ছে না এবং এটা মানুষও ভালোভাবে গ্রহণ করবে না। তারা তাদের দাবি জানাতেই পারে, তাদের দাবি মানবে কিনা সেটা ইলেকশন কমিশনের বিষয়, আমরা সে বিষয়ে কথা বলতে চাচ্ছি না। তো অন্য প্রতীক নিয়ে অবজেকশন দেওয়াটা এটা ঠিক না, এটা শোভন না, এটা আমি মনে করি। এখানে এক এক কনস্টিটিউয়েন্সিতে আমাদের এমপি হওয়ার মতো বহু লোকজন আছে, খালি একজন দুজন না, 10-12 জনও আছে বা আরও বেশিও আছে। তো দল যাকে যোগ্য মনে করবে তাকে মনোনয়ন দেবে, যাকে দিয়ে জনগণের পারপাস সার্ভ হবে বলে দল মনে করবে তাকেই দল মনোনয়ন দেবে। তবে এটা হওয়াটাই স্বাভাবিক, এটা পপুলার পার্টিতে অনেক ক্যান্ডিডেট থাকাটাই স্বাভাবিক, এটা আমরা স্বাভাবিকভাবে গ্রহণ করি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবই এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। এর মধ্যে উনি, আপনি শুনেছেন যে উনি বেশ হাসি মুখেই বলেছেন যে উনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, সুতরাং নির্বাচনের আগেই নিশ্চয়ই উনি আসবেন এবং ওনার সুবিধাজনক সময় উনি আসবেন।